তাহলে বন্ধুরা, কাঁচা পেঁপে দিয়ে তো অনেক তরকারি খেয়েছেন। কাঁচা পেঁপের ধোকার তরকারি, কাঁচা পেঁপের ঘন্ট, কাঁচা পেঁপে দিয়ে নিরামিষ তরকারি, কিন্তু এইভাবে পেঁপে দিয়ে একবার Pokora বানিয়ে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে Pokora recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। আমি এখানে একটি কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। এবারে পেঁপেটা কেটে খোসাটা ছাড়িয়ে নিব। বটার দিকটা কেটে নিয়েছি। পেঁপেটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। এবারে খোসাটা ছাড়িয়ে নিব। পেঁপেটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে গ্রেট করে নিব। এবারে পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। আমি কিন্তু এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমি এখানে বেশি অর্ধেকটা পেঁপে গ্রেট করে নিয়েছি। আমার এইটুকু পেঁপে হলেই হয়ে যাবে। এবারে গ্রেট করা পেঁপেটাতে কিছু উপকরণ মিশিয়ে নিব। আমি এখানে একটি ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিমটা না দিয়েও পকোড়াটা তৈরি করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু ম্যাগি মশলা। আপনারা কিন্তু এখানে ম্যাগি মশলার বদলে চাট মশলাও ব্যবহার করতে পারবেন। পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। এবারে 2 চামচ দিয়ে দিচ্ছি বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি আতপ চাল আগের থেকে ভিজিয়ে বেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আতপ চাল বাটা, এখানে 3 চামচ দিয়েছি। এবারে সব উপকরণগুলো আমি একসঙ্গে ভালো করে মেখে নিব। আমি কিন্তু এখানে জল দিচ্ছি না, পেঁপের থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে। সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিলেই হয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় ধরে মেখে নিব।
সবগুলো কিছুক্ষণ সময় ধরে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু পাকা লঙ্কা কুচি, অল্প একটু ধনিয়া পাতা কুচি। সবগুলোকে আবারও একসঙ্গে ভালো করে মেখে নিব। সবগুলো একসঙ্গে ভালো করে মাখা হয়ে গেল। এবারে গ্যাসটা ধরিয়ে পকোড়াগুলোকে ভেজে নিব। পকোড়া ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেল দিয়েই পকোড়াগুলোকে ভেজে নিব। তেল গরম হয়ে গেল। এবারে এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি তেলে। বেশ কয়েকটা পকোড়া একসঙ্গে দিয়ে দিয়েছি। পকোড়াগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। পকোড়াগুলো এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। পেঁপে কিন্তু অনেকেই খেতে চায় না, বাচ্চারা তো খেতেই চায় না, কিন্তু এইভাবে পেঁপের পকোড়া বানিয়ে দিলে বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব খুশি হয়ে খেয়ে নেবে। বিকেলবেলায় স্ন্যাক্স হিসাবে এই পকোড়াটি সসের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এমনকি ভাতের সঙ্গেও ডাল দিয়ে খেতে পেঁপের পকোড়াটি দারুণ টেস্টি হবে। বন্ধুরা, আপনারাও এইভাবে পকোড়া বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। পেঁপের পকোড়াগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। বাকি পকোড়াগুলোকে আবারও দিয়ে দিচ্ছি তেলে। এই পকোড়াগুলোও একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। পকোড়াগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম, এবারেই শেষ। এই পকোড়াগুলোকেও একইভাবে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো Pokora ভাজা হয়ে গেল। তাহলে বন্ধুরা, কাঁচা পেঁপে দিয়ে তো অনেক তরকারি খেয়েছেন। কাঁচা পেঁপের ধোকার তরকারি, কাঁচা পেঁপের ঘন্ট, কাঁচা পেঁপে দিয়ে নিরামিষ তরকারি। কিন্তু এইভাবে পেঁপে দিয়ে একবার Pokora বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। তাহলে বন্ধুরা, আমি পকোড়াটি বানিয়েছি, পকোড়াটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।